তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া গ্রহণ করা জায়েজ কিনা? হ্যাঁ, পারিশ্রমিক নেওয়া না জায়েজ, হাদিয়া নেওয়া। আবার বলছি, তারাবিহের নামাজ পড়িয়ে পারিশ্রমিক নেওয়া হারাম, কিন্তু
খতমে তারাবির আবার হাদিয়া কেমনে হয়? আর হাদিয়া হইলে খতমে তারাবি কেমনে হয়? হাদিয়া খতমে তারাবির সাথে হাদিয়ার কোনো সম্পর্ক নাই, হাদিয়ার সাথে খতমে তারাবির কোনো সম্পর্ক নাই।
তারাবি পড়িয়ে টাকা নেওয়া যাবে কিনা? তারাবি পড়িয়ে টাকা নেওয়া জায়েজ নাই, চুক্তি করা জায়েজ নাই, কন্ট্যাক্ট করা জায়েজ নাই। আর এটাও জায়েজ নাই যে আমি কন্ট্যাক্ট করি না কিন্তু আমি জানি সেখানে আমাকে দেবে, এটা যদি ওরফ হয়ে থাকে তাও জায়েজ নাই।
তারাবি পড়ানোর পর বিনিময় নিতে পারবো কি? তারাবি পড়ানোর পর যদি বিনিময় গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে ইমামতের বিনিময় গ্রহণ করা যায়, সেই হিসাবে আপনি নিতে পারেন। তবে খতম তারাবিতে কোরআন কারীমের খতমটাই হলো মুখ্য। কোরআন শুনিয়ে তার বিনিময়ে টাকা নেওয়াকে ওলামা ইকরাম নাজায়েজ বলেছেন, যার কারণে খতম তারাবির বিনিময়ে টাকা গ্রহণ করাকে ওলামা ইকরাম জায়েজ বলেন না।
কিছু কিছু আলেম বলছে যে একটা কাজ করবেন, যারা তারাবি পড়ায় তাদেরকে দিয়ে দুই এক ওয়াক্ত নামাজের ইমামতিও পড়ায় পড়ায় টাকাটা দিয়ে দিয়ে, তবে তারাবি নামাজ পড়ায় টাকা নিলে গুনাহ হবে না, কারণ সে মেধা, তার মেধা, তার শ্রম, তার কষ্ট এখানে আছে না নাই?
কোন দলিলের আলোকে আপনি বলেন তারাবির ইমামতি করে টাকা নেওয়া যাবে? দলিল হলো ওই একই দলিল, ইমামতি করে যে দলিলে টাকা নেওয়া যাবে তারাবিও একই। অর্থাৎ তারাবির নামাজে আপনার মসজিদে এসে ইমামতি করা আমার দায়িত্ব না, এটা আপনার মসজিদের দায়িত্ব। আমি আপনার এখানে এসে সময় দিছি, আমি বিনিময় নিতে পারি, কোরআন শোনানোর জন্য নয়।
যে তারাবির নামাজ পড়ে টাকা নেওয়া যাবে কি যাবে না। প্রথম কথা, এই মাসআলা নিয়ে কখনো মারামারি, লিফলেটবাজি এগুলোর আমি পক্ষে না। বাকি <clears throat> আমি প্রথম যে কথা বলবো, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ মুসান্নাফ ইবনে আবি শাইবায় একটা অধ্যায় প্রতিষ্ঠা করেছেন, বাবুন আম্মা ফি রমাদান ফায়ুতা, যে রমাদান মুবারকে কেউ ইমামতি করলে এর বিনিময়ে তাকে কিছু দেওয়া হলো। সেখানে সম্ভবত আমার এই মুহূর্তে যতটুকু মনে পড়ছে সাতটা হাদিস উল্লেখ করেছেন। সে সাতটা হাদিসের ভেতর বা ছয়টা হাদিস এমন আছে যেগুলো না নেওয়ার পক্ষে, একটা হাদিস আছে নেওয়ার পক্ষে। তো মূলত যারা নেওয়ার পক্ষে, আমাদের আকাবিরে দেওবন্দের একটা বড় একটা অংশ নেওয়ার পক্ষে, যেমন মৌলানা জরব আলী খান রাহিমাহুল্লাহ এ বিষয়ে কিতাব লিখেছেন যে নেওয়া যাবে। আবার আমাদের অনেক আকাবির বলেছেন যে চুক্তি করে তারাবি পড়িয়ে চুক্তি করে টাকা নেওয়া জায়েজ নেই।
इसलिए तरावी पढ़ाने वाला हाफिज़, कारी, मौलाना, उनको चाहिए कि खालिस अल्लाह की रज़ा के लिए पढ़ाएं और पढ़ने वालों को चाहिए कि दिल खोल के इमाम को हदिया दें, उसकी ज़रूरतों का ख्याल करें। अल्लाह ताला हम सबको दीन पर अपना सब कुछ लुटाने की तौफीक अता फ़रमाए। मैं तो अर्ज़ किया करता हूँ कि सिर्फ ये दुआ ना किया करें अल्लाह दीन की खिदमत करने की तौफीक अता फ़रमा, बल्कि यूँ दुआ किया करें ए अल्लाह दीन की खिदमत और दीन की खिदमत करने वालों की खिदमत और फिर उस वो जो हमारी खिदमत है इसको कबूल फरमा।